প্রেসের সামনেই মুখ খুলল রাকেশ। রাকেশ বলেই দিল যে ওই দিন সে কার কথায় সবটা করেছিল। আর রাকেশের মুখে চারুর ষড়যন্ত্রের কথা শুনে কঠিন সিদ্ধান্ত সোনার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। পিঠে উৎসবে সকলেই ছুটে এসেছে, সকলে আনন্দ হৈহুল্লোড় করতে চায়। দীপার বিশ্বাস এই পিঠে উৎসবটা খুব সাকসেসফুলি ভাবেই আমরা করতে পারবো, আর তারপরেই জয়ীর চোখের অপারেশনটাও হবে। আর এই পরিকল্পনা করে সকলে মিলেই তোড়জোড় করে সবটা করছে। কিন্তু প্রেসের লোকেরা এসে আবারও নানান কথা বলে দীপাকে নিয়ে, যে এখানের খাবার খাওয়া কি ঠিক হবে, সবটা কি হেলদি হবে, কোনো যদি ক্ষতি হয়ে যায়, এমন নানান কথা বললে মিস্টার সাক্ষ্য আর কোনো রাস্তা না পেয়ে রাকেশকে ডেকে নিয়ে আসে আর বলে আপনাদের সব প্রশ্নের উত্তর রাকেশ দেবে। এরপরে রাকেশ প্রেসের সামনে নিজের সব ভুলের কথা স্বীকার করে যে রাকেশ কত বড় ভুল করেছে। রাকেশ ইচ্ছাকৃতভাবেই ওই দিন সবটা করেছিল, যার কারণেই দীপার এত বদনাম হয়েছিল, বিগ বঙ্গের উপরে এত বদনাম এসেছিল। এরপরে প্রেসের সকলে জানতে চায় যে আপনি কার কথাতে এমনটা করেছিলেন। এদিকে সোনাও তো অবাক হয়ে যায় যে রাকেশ ওই দিন ইচ্ছে করে সবটা করেছিল। অন্যদিকে চারুও ভয় পায়। এদিকে রাকেশ প্রথমত বলতে না চাইলেও সকলের সামনে বলেই দেয় যে চারু ম্যাডামের কথাই সে এমনটা করেছিল, দীপার সাথে শত্রুতা করেই চারু ম্যাডাম এমনটা করেছিল। যে কথা শুনে তো অবাক হয়ে যায় সোনা। সোনা নিজের কানকে যেন বিশ্বাস করতে পারে না যে চারু তার মানে তার মাকে এমন একটা পরিস্থিতির শিকার করেছে। যতই সোনা তার মাকে ঘৃণা করুক না কেন, কিন্তু মায়ের বদনাম করেছে চারু, এটা শুনে মানতেই পারে না। তাই সকলের সামনে সোনা চারুকে বলে, তুমি যা করেছো মোটেও ঠিক করোনি, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে, এবার আমি কঠিন সিদ্ধান্ত নেব। যেটা শুনে চারু অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সোনা নিজের চোখে সবটা দেখে এবং শোনে, আর তারপরেই চারুর বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নেয় যে চারুকে নিজের মায়ের জায়গা দিতে চেয়েছে, সেই ভুলটা না করে দীপাকে আবারও নিজের জীবনে ফিরিয়ে আনে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।